হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো সবাই খুব ভালো আছো। আর কালকে জামাই ষষ্ঠী, আমরা আজকে বেরিয়ে যাচ্ছি। কারণটা মানে নামখানা ট্রেন তো প্রচুর ভিড় হবে, তাই আজকে বেরিয়ে যাচ্ছি। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমরা চলে এসেছি, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো আমাদের এটা মানে আমার বাবাদের গরু আছে, এটা গরুর দুধ। তো যা গরম, ভাবলাম খাই অনেক দিন পরে। তো দেখতে পাচ্ছ মানে এত এই গরমে গরুর দুধও খেলাম, কে মানে এত আরও বেশি মনে হচ্ছে গরম হচ্ছে। তো মাই মুড়ি চালছে, আমি মায়ের কাছে বসে আছি, বসে বসে গল্প করছি। আর যা গরম, মানে ঘুমোতেও ইচ্ছা করছে না। তো এত গরমেও এসছি। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর কেমন লাগলো জানিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আজকে জামাই ষষ্ঠী, তো সকাল সকাল স্নান করে নিয়েছি। আর এটা আমার বাবাদের ঠাকুর, তো ভাবলাম ঠাকুর ঘরে ভোগটাও দিয়ে দিই। তো আমি এই ভোগটা দিচ্ছি, আর ওইদিকে মা দিদি সব জোগাড় করছে। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করি। তো চলো ভিডিওটা দেখো। তো এটা মায়ের শাড়ি, আর এটা ওর জামা প্যান্ট। তো ও পরবে, আর মা মানে জানি না কারটা পরবে, দিদিরটা না আমার। মা ওদিকে রেডি করছে, এসব কিছু রেডি হয়ে গেছে। আজকে যা গরম, তো এই শুরু হয়ে গেছে জামাই ষষ্ঠী। তো ছেলেও ওদিকে বসে গেছে, ও ওর পাপার সাথে ফোঁটা নেবে, আর বছরও নিয়েছিল। খাচ্ছি তুই? হ্যাঁ।
দই একটু খা। হুম।
তো এই মায়ের রান্না বান্না কমপ্লিট। তো আজকে ছিল মাটন ছিল, পটল, শাক ভাজা, আলু ভাজা, ডাল, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। তো মা আরও বানাচ্ছিল অনেক কিছু, তো এই গরমে মানে করতে দেওয়া হয়নি। তো মানে আর অনেক লেটও হয়ে গেছে, আর খিদেও নেই, আগে যা ফল টল খাওয়া হয়েছে। তো চলো ভাতটা খেয়ে নেওয়া যাক। তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই জানিও কেমন লাগলো ভিডিওটা। তো এদিকে সন্ধ্যাবেলা নারকেল নাড়ু বানানো হবে। তো ওদিকে দিদি মানে নারকেল নাড়ু বানানোর জন্য তৈরি করছে। আর এটা মুড়ির নাড়ু হবে, এটা তাল গাছ কাটে যে রসটা হয় ওটা জাল দিয়ে যে গুড়টা বের হয়, এগুলো না বালি হয়ে গেছে। তো বালি বালি খুব সুন্দর লাগছে। তো এটা আমাদের প্রতি বছরই হয়।
এ আসবি তো।
বাবা আবার কলকাতায় যাবে। সব দিইনি, আগে গোটা।
নারকেলটা ফেলে দিয়েছো?
এ মা, দুশো খই সব দেবো।
টাইট হবে তো। এই ইয়ে নারকেল ওর ভিতরে দিয়ে দিয়েছো?
কেরান দিদি জানাই জানি।
এদি নারকেল ওর ভিতরে দিয়ে দিয়েছি।
এই ভাই পচা বলেছে।
ও মা, কে কার পচা বলেছে দে।
তুই বল ওর পচা।
তুইও বল, বল তুমিও পচা।
তো এগুলো মুড়ির ছাতু, মুড়ি গুঁড়ো, আর মানে গরম গরম মাখিয়ে এগুলো গরম গরম বানাতে হবে, জুড়িয়ে গেলে হবে না।
বল তুইও পচা।
আমি একটা বানাচ্ছি, মা দুটো বানাচ্ছে। গরম যা হাত পুড়ে যাচ্ছে, গরম একদম সহ্য হচ্ছে না। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এগুলো আমাদের প্রতি বছরই হয়, এগুলো নাকি জামাই ষষ্ঠীতে বানাই জামাইদের জন্য। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু। আর এই দেখো কত নাড়ু। তো ব্লগটা কেমন লাগলো, তো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে শর্ট ভিডিওতে। তো চলো।